My God,
My God guys, ভাই দেখেনি পাহাড়ি চিংড়ি, পাহাড়ি মানুষ মাছ ধরবে গানের স্টুডিওতে।
oh my God, এটা পাহাড়ি চিংড়ি।
চল। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ, আজ এসেছি গানের স্টুডিওতে। আজ আমরা গান গাবো এই গান, যেই গানটি সারা বাংলাদেশের মানুষ শুনছিল। আর আপনাদেরকে সবাইকে বলে রাখি, আমরা যেখানে যাই, যে জায়গায় যাই গিয়ে গান গাই। আর
দাদা কিরে, এ দা কিতাবে মাছ
মাছ রে দাদা, মাছ মাছ মাছ, হ্যাঁ এখানে একটা মাছ আছে, শিওর শিওর একটা মাছ আছে এখানে।
কি বলো?
গাইস গানে গানে মাছের, মানে আমার গানের স্টুডিওতে এসে মাছের মাছের দেখা দেখি এখানে আছে। পান মে কুদিনা দেখা, নাক কানা কিনা দেখা, চিকনি চামেলি দেখি, চিকনা কামিনা দেখা, চান মে চেডার হোকে চিট কিয়া তো সারে তারে বরে গিরি গিরি এক্কা, নেরি बात तेरी बात ज्यादा बात खाली में का डोरा लेका आलू भात मुरी भात, मेरे पीछे किसी ने तो भीड़ किया तो साला मैंने तेरे मुंह पे मारा मुक्का।
ও মাই গড, কিতাবে এবার তো খুব সুন্দর মাছ জীবিত আছে, দেখো জীবিত, জীবিত জিতা মাছ তো হইব।
জীবিত না মৃত? ও মাই গড গাইস, এই যে দেখেন গানের স্টুডিওতে এসে কত বড় মাছ, মানে এখানে অনেক পরিমাণে মাছ আছে গাইস, কিন্তু হ্যাঁ
ল ল মাছ ল, মাছটা ল বেটা। আজকে আজকে
মানে আমরা কখনো মাছ ধরি নাই, এটাই আমাদের সমস্যা। আমরা কখনো ওই গানের স্টুডিওতে এসে মাছ ধরি নাই। এরকম অনেক মাছ আমরা পাইছি, কিন্তু কখনো আমরা মাছ ধরি নাই, এটাই সবচেয়ে বড় কথা।
তা আজকে কিন্তু মাছ ধরবো, আজকে গান টান ফালাই রে ভাই।
আজ হ্যাঁ
আজকে মাছ যেহেতু একটা পাইছি, ওই তো আটলে আবার পাইতে পারি, পাতা টাতা ছড়াইলে এদিকে তো হ্যাঁ ধর্ম
দেখতে নি, ধরতে নি, ধরতে। তো গাইস আজ পাহাড়ি মানুষ মাছ ধরবে গানের স্টুডিওতে, চলেন। আজ কোনো কথা না, আজ আমরা মাছ ধরবো গানের স্টুডিওতে, চলেন। এখানে মানে আমি আমার চোখে দেখছি অনেক আগে এখানে অনেক মানুষ এই হুদা আন্তাজ পাইতাম নাই, পাইতাম নাই পরে একটা পাইছি করে কিতা পাইলি মনে
এগুলা তো মাছ থাকে, কারণ এগুলা হ্যাঁ যদিও ঠিক আছে, পাইলে তো পাইলাম, না পাইলে তো গেলাম কি।
ট্রাই করা যায়, যেহেতু গানের মধ্যে মাছ পাইছি তাইলে মাছ ধরিয়ে দেখাই আমি।
অবশ্যই
তো চলেন আজ মাছ ধরবো। এই মাছটা কই রাখা যায়? এই মাছটা এখানে একটা গর্ত করি, এদিকে আসেন।
শুকনা জায়গা, এটা গত করো গত করো একটা জায়গা।
তো গাইস এই মাছটাকে এখন আমি এখানে এই রাখবো, দেখি সত্যি সত্যি কি আজ মাছ পাওয়া যায়। এটা আজ এই ভিডিওর মধ্যে প্রমাণ হবে। পাহাড়ি মাছ মানে আপনারা তো এখানে থাকো তুমি, তো আমরা আজকে মাছ ধরবো, চলেন। জুতা খুলতাম নি দাদা?
হ্যাঁ জুতা খুলো, এই মাছ ধরতে হলে জুতা খুলতে হইব, আর গেঞ্জিটা পাল্টাও।
জুতা খুলতে দিব, জুতা খুলে ফেলি। হ্যাঁ মাছ ধরতে হলে কিন্তু জুতা খুলতে হবে, এখানে অনেক পরিমাণে কাদা।
হ্যাঁ
আজ আমরা মাছ ধরবো, দেখি মাছ ধরতে পারি কিনা। তবে হ্যাঁ চেষ্টা করতে তো কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
গেঞ্জিটা দি ভাই,
ও মাই গড, Pahari Manush
কি রে দে এটা নেও। এটা মাছ ধরতে গেলে এটা ভরে যাবে কালো গেঞ্জি। পাহাড়ে এসেছি যখন পাহাড়ের ড্রেস আপ নিয়ে মাছ ধরবো আমরা। চলেন আমরা আজ মাছ ধরবো, আপনারা সবাই দেখবেন।
হে দাদা পাইমুনি শিওর?
দাদা পাইবে, পাইতে পাই না পাইলে না পাইলে নাই, একটু চেষ্টা করা যাক।
না পাইলে নাই, চেষ্টা করলে তো কোনো সমস্যা নাই। তো গাইস এই প্রথমবার লাইফের এই প্রথমবার আমার গানের স্টুডিওর মধ্যে আমি মাছ ধরতেছি। মানে আমি শুধু দেখি মানুষে মাছ ধরে, আমি কখনো ধরি নাই। পাইমুনি মাছ।
ওগুলো সরাই দেখ, দেখিস কিন্তু খেয়াল খেয়ালে কিন্তু, কারণ ওগুলো ঘষাঘাটি করতে পারতো দাদু।
এখানে কিছু একটা আছে দাদা।
এই কি দেবে, এই কি দেবে?
ও দাদা ভাই দেখেনি পাহাড়ি চিংড়ি।
ও মাই গড, এটা তো পাহাড়ি চিংড়ি, দেখিস এটা পাহাড়ি চিংড়ি তো,
হ্যাঁ এটা এরকম কেন, মানে কাঁকড়ার মতো দেখতে পেয়ে, ডেঞ্জার চিংড়িটা।
এটা তো পুরান হয়ে গেছে না, এটা তো ব্যথা লাগে
গায়ে সেই যে দেখেন কল্পনার বাইরে, মানে তার মানে পাইতে পারি।
পাইতে আসলে তো অসাধারণ একবারে। কিছু তো রাখার প্লাস্টিক নেই,
প্লাস্টিক তো নাই, প্লাস্টিক প্লাস্টিক কিছু নিয়ে আইসিনি আমরা তো।
ওই যে ওই যে বোতল একটা আছে, ওই যে ওই যে বোতল, এই যে বোতল একটা আছে, তাহলে তো এখানে পাওয়া যাবে।
আইসি
ইয়ে করে, হ্যাঁ তো দেখো,
বাসিতে
এই দাদা বাস, আচ্ছা খেয়ালে কিন্তু স্যার,
সাপটা হইতে পারে বেড়া, পরে নমুনা করতে সাতানি। এ দাদা
এই রে কি তারি, ও মাই গড, এই আবার আবার ফাটাই দে, ফাটাই দেখ, ফাটাই দেখ।
ও মাই গড গাইস, আর আছে।
Oh my god,
এই প্রথমবার আমি দেখলাম গাইস যে আসলেই সত্যি বাঁশের ভিতরে মাছ থাকে। এই যে দেখেন এর ভিতর কই মাছ।
oh my god, খেয়াল
বাইরে এটা ধরা যাইতো না, এটা বড় ডেঞ্জার, এটা কিন্তু বড় ডেঞ্জার, এটা কিন্তু বড় ডেঞ্জার।
ঠিক আছে, এটা তো পাহাড়ি চিংড়ি, চিংড়ি চিংড়ি না চিংড়ি, চিংড়িটা চিংড়ি, এটা পাহাড়ি চিংড়ি।
এটা চিংড়ি না, মাগুর না শিঙ্গি। বাইরে এটা এটা ধরা দিত না, এটা ওখানে নিয়ে রাখি, এটা বড় ডেঞ্জার। এটা কাটা তেরি, এটার খাটার মধ্যে বেশি বিষ। তেরি
ওই
তেরি
আসলে তো আমরা তো পাই গেলাম বেটা,
কল্পনার বাইরে গাছ, এখানে মাছ পাইমু আমরা, মানে কল্পনার বাইরে। আসলে অবহেলা করতে নাই কোনো জিনিস, আমি একদম অবহেলা করছিলাম এখানে, কিন্তু এখানে মাছ।
আমরা তো কোনোদিন মাছ ধরি নাই। দেখো এখানে পাইতে পারো। এই
এই দেখ কি একটা কি একটা আছে।
কি কি পাইছো?
এ ভাই ওর ভিতরে আছিল
ওগুর ভিতরে আসিল, দেখ আসেনি আর।
নাই গাইস। ইয়েস আরেকটা কই এক গীতা দাদা,
তুই এটা কামাল করে দিছ।
এক কামে আই আর কাম, এক কামে আই আর এক কাম।
আজ বাড়িতে রান্না বান্না ভালো হইবে।
কল্পনার বাইরে রে ভাই, পাহাড়ের মধ্যেই প্রথমবার আমি মাছ ধরতাম, মানে আমার লাইফে আমি।